এখন সন্ধ্যা প্রায় 6টা 6:30টার মতন টাইম হয়ে গেছে ঘড়ির কাঁটায়। মানে যেদিন আমরা কলকাতায় পৌঁছেছি সেদিনই বিকেলবেলায়। দাঁড়ান দাঁড়ান, বাড়ি এসে এত কিসের রান্না বলছি আপনাদের, চলুন তার আগে ওই বারান্দাটা দিয়ে আমরা একটু ঘুরে আসি।
কাছে আপনি বলে দেন। আর বিষম বিপদ তাতে মনে হয় গনি, আর এতে কি বিপদ যার সহায়।
এনাকে যিনি দেখছেন ইনি হলেন আমার শ্বশুরমশাই। আজকে ওনার বাৎসরিক। উনি আমাদের সবার মায়া ত্যাগ করে 3 বছর হয়ে গেল আজকে। আজকের দিনেই উনি পরলোক গমন করেছিলেন, উনি আজকের দিনেই গঙ্গা পেয়েছিলেন। আর এই যে দেখছেন ইনি হলেন আমার শাশুড়ি মা। আর এনাদেরকে দেখছেন, এনারা হলেন আমাদের গ্রামেই থাকে, আমাদের প্রতিবেশীও, তার সাথেও এনাদের আরেকটা পরিচয় হচ্ছে এনাদের একটা দল আছে, যে দলের সাথে আমার বাবা ঘুরতেন। আমার বাবা এনাদের দলের সাথে যেতেন। এমনকি আমার বাবা লীলামৃত পাঠ বা ঠাকুরের গান বা দলে যেসব গান হয় ঠাকুরের সেগুলো খুবই পছন্দ করতেন। তাই এনাদেরকে আজকে ডাকা হয়েছে আমার বাবার এই দিনটিতে বাবার সামনে একটু লীলামৃত পাঠ হবে সেই কারণে। তো এখানে লীলামৃত পাঠ হচ্ছিলো, ওইদিকে একটু রান্নাবান্নার ব্যবস্থা করা হয়েছে। আর আমার বাবা যে কেমন ছিলেন হয়তো সেই সময় ভিডিও করতাম না, তাই দেখাতে পারিনি বা পারছিও না, কারণ আমার শ্বশুরমশাই কিন্তু এমন একজন মানুষ ছিলেন, রসিক বলতে পারেন। এমন কেউ ছিল না যে যার মানে হতে পারে আমার শ্বশুর, কিন্তু এমন কেউ ছিল না ওনার সাথে নাতিপুতি বলুন আর মেয়ে জামাই বলুন, যেই বলুন না কেন, সবাই একটু ওনার পেছনে লাগতো। উনিও কিন্তু কোনো রকম কোনো করতেন না, উনিও কিন্তু সবার সাথে একভাবে চলতেন। আমার শ্বশুরমশাই হতে পারে, কিন্তু সত্যি বলছি আমরাও কিন্তু খুব খুব মজা করতাম বাবার সাথে। আর চলুন অন্য একদিন সেই গল্প নিয়ে আপনাদের সাথে বসবো। আর দেখছেন এই বারান্দায় জমজমাটি, তাই না? এই বারান্দায় হচ্ছে আজকে বাবার দিনে কিছু লোকজন যে ডেকেছি তাদের কিছু খাওয়ার ব্যবস্থাও বানিয়েছি, তাদের কিছু খেতে দেব তাই। আর এই যে দেখছেন যে গ্যাস জ্বালাচ্ছে, ইনি হচ্ছেন আমার ঠাকুর জামাই, মানে আমার সেজো ঠাকুর জামাই। আমার কিন্তু অনেকগুলো ননদ, আর এই হচ্ছে তার এক ঠাকুর জামাইকে আজকে পরিচয় করালাম। আর সবাই হাতে হাতে কাজ করছে, এটাই কিন্তু আমার পরিবার। আমার পরিবারে কিন্তু অনেক মানুষ জানেন, কিন্তু ওই যে একটা জায়গায় কমতি। কোন জায়গায়? ওই যে যেই জায়গাটায় আমার বাড়ির মানে প্রধান মানুষটাই নেই, আমার শ্বশুরমশাই।
আর কী করা যায় বলুন, সবার সময় শেষ হয়ে গেলে এইভাবে হয়তো এক এক করে সবাইকেই যেতে হয়। কিন্তু সত্যি আমার শ্বশুরমশাইয়ের কথা সত্যি খুব মনে পড়ে, কারণ আমার শ্বশুরমশাই সত্যি একটু অন্যরকম মানুষ ছিলেন। তাই হয়তো বা জানি না কেন আমি এই যে ভিডিও কিছু বলছি, আমি কিন্তু বলতেও পারছি না সেরকম। আর চলুন, এই দেখছেন সব দিকে গ্যাস একদম, মানে ছোটো গ্যাস হোক বা বড় গ্যাস, সব গ্যাসেই মানে কিছু না কিছু রান্না হচ্ছে। আর আজকে রান্নার দায়িত্ব আমার মা বাবা। এমনি তো আমার বাড়ি ছোটোখাটো অনুষ্ঠান হলে বিশেষত আমার মা বাবাই এসে রান্না করে। মা বাবা ওই যে দোকান করে এসে কষ্ট করে এসে তারপরে আবার যেই বাড়ি এসে রান্না বান্না, এটা অনেকটা কষ্ট জানি, একটু লেট হয়ে গেছে ওনাদের আসতে আসতে, তাই সবাই ভাবছিল দেখি, তাই সবাই হাতে পিটে কাজ করছিল। অবশ্য কিন্তু এটা আমার পরিবারের অনেক বড় ইয়ে, কারণ আমার পরিবার অনেক বড়, শ্বশুর বাড়ি হোক বা বাপের বাড়ি, সবাই কিন্তু সব বাড়ি হাতে হাতে কাজ করে কমপ্লিট করে। আর এই যে আমার মা বাবাই রাঁধুনি, আর আমরা ছিলাম পাশে হেল্পার। একটু টুকিটাকি হেল্প তো করতেই হয় না, কিন্তু এটা ভালো যে বাড়ি আমরা আসার আগেই বাড়িতে সমস্ত কাজ, মানে বাজারঘাট বলুন সব বলুন, সবই সব কিছু করে রাখা হয়েছিল। আমরা এসেই শুধু কাজগুলো করলাম। আর এই যে আমি একটু কাজ করতে, মানে আগেও কাজ করেছি, এমন না ভাববেন না যে আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আমিও একটু এলাম যে একটু বাবা মার হাতে হাতে একটু কাজ করি, একটু কাজটা এগোতে হবে, কারণ সময় মতন বাবাকেও ভাত দিতে হবে, আর এদিকে লোকজন এসছে তাদেরও সময় মতন দিতে হবে। রান্নায় মোটামুটি অনেকটা এগিয়ে গেছে, এখন লাস্ট মাছের ঝোল হলেই মানে কমপ্লিট হয়ে যাবে। আজকে না এই ভিডিওটা বানাতে খুব মানে যে ভয়েসটা দিচ্ছি এটা দিতে সত্যি একটু কষ্ট হচ্ছিল, কি বলবো বেশি কিছু বলতেও ইচ্ছে করছিল না। চলুন এবার ভাতগুলো বাড়াই। এই যে দেখছেন পাঁচ থালা, মানে আমার শ্বশুর, আমার দাদা শ্বশুর, আমার ঠাম্মা শাশুড়ি, আর হচ্ছে আমার জ্যাঠা শ্বশুর, জেঠি শাশুড়ি, মানে আমাদের বাড়ি পাঁচজনকে দেওয়া হয়েছে। মানে যখনই আমরা ভাত বাড়াই এই পাঁচজনকেই আমরা ভাত বাড়াই। ভাত বাড়িয়ে এসে এবার সবাইকে আমরা খেতে বসিয়ে দিয়েছি। মানে সবাই তো এই বারান্দায় ধরেনি, কেউ কেউ একটু পরেও আসবে, কিন্তু আমরা সময় মতন যে খেতে দিতে পেরেছি এটা ভালোই হয়েছে। 9টা সাড়ে 9টার মধ্যে আমরা খেতে দিয়ে দিতে পেরেছি। যে সময় মতন রান্নাটা সেভাবে না বসাতে পারলেও কিন্তু বাবা মা ওই যে বললাম একটু লেটে এসেছিলো, রান্না বসাতে বসাতে একটু লেট হয়েছিল। আর মা বাবা কিন্তু সত্যিই খুব ভালো রান্না করে। এই তো আজকের তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই অন্য একটি ব্লগে। এই ব্লগটি ভালো লাগলে, কেমন লাগলো অবশ্যই একটু আমাকে comment বক্সে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা like করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।